ফ্রেন্ডস, এই চোপড়ার একটা ঘটনা দেখছিলাম, গতকাল আমি দেখেছি ঘটনাটা। এই একজন মহিলাকে একটা মুসলিম রাস্তায় ফেলে মানে বেত দিয়ে মারছে, হাতে অনেক বেত রয়েছে, বেত দিয়ে মারছে একটা মুসলিম। মুসলিমটার নাম হচ্ছে, ডাকনাম হচ্ছে জেসিবি, ঠিক আছে? তো এই ঘটনাটা গতকাল আমি দেখেছি, একটা মহিলাকে এরম মারছে, মহিলাটার ওপর অত্যাচার করছে, আর পাশে একটা লোকও ছিল। এবার আজকে আমি ঘটনাটা শুনলাম যে কেন এই এরম মারছিল। হ্যাঁ, ওখানকার যে এমএলএ সে বলছে এই মহিলাটা নাকি তার হাজবেন্ডকে ছেড়ে অন্য একজন লোকের সাথে সম্পর্ক করছিল, সেই কারণে নাকি এরা সাজা দিয়েছে। আমার প্রথম কথা, এরা সাজা দেওয়ার কে? এরা সাজা দেওয়ার কে? এটা তো ভারতবর্ষ, এখানে মানুষ যে যার ইচ্ছা মতন চলতে পারে, তাই না? যে যা স্বাধীনভাবে চলতে পারে, যার যেটা ইচ্ছা সে সেরমভাবেই চলতে পারে। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। তো এরা সাজা দেওয়ার কে? কে অধিকার দিয়েছে এদের সাজা দেওয়ার? হ্যাঁ, এটা কি এদের বাপের জায়গা নাকি? এইসব সিস্টেম চালানোর হলে পাকিস্তান চলে যাও। এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এইসব সিস্টেম চালানোর জায়গা নয়। এদের জায়গা তো তিহার জেল, আজীবনকাল কারাদণ্ড, না হলে ফাঁসি। এদের এটাই সাজা। ভারতবর্ষে যে এইসব রুলস চালানোর চেষ্টা করবে, এই শরিয়াতি রুলস যারা এসব চালানোর চেষ্টা করবে, তারা ধ্বংস হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গে থাকতে হলে ভদ্র মতন থাকো, এইসব রুলস চালানোর চেষ্টা করো না। যদি পশ্চিমবঙ্গে এসব রুলস চালানোর চেষ্টা করো, তাহলে পশ্চিমবঙ্গে থাকতে পারবে না, এই পশ্চিমবঙ্গ থেকে উচ্ছেদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তিহারে চলে যাবে, ঠিক আছে? তিহারে যেতে হবে, আজীবনকাল কারাদণ্ড হবে, নয়তো ফাঁসি হবে। এই পশ্চিমবঙ্গে এসব চালানোর চেষ্টা করলে, যে চালানোর চেষ্টা করবে সে ধ্বংস হয়ে যাবে, তার অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। সুতরাং এসব পশ্চিমবঙ্গে এসব চালানোর চেষ্টা করো না। ওখানে ওরা ভোট পেয়ে, মানে অনেক ভোট পেয়ে জিতেছে, সেই কারণে এসব রুলস চালাচ্ছে। আর এটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে। তো পাকিস্তানের সংবিধান মানছে, হ্যাঁ, পাকিস্তানের রুলস মানছে। এদের তো তিহারে চালান করে দেওয়া উচিত। এরা তো বাইরে থাকার যোগ্য নয়। হ্যাঁ, বাইরে ঘুরছে আর মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, পাকিস্তানের রুলস চালাচ্ছে। হ্যাঁ, এই রাজ্যটা পাকিস্তানের রুলস চালানোর জায়গা নয়, এটা মাইন্ডে রাখুক। এই যে এমএলএ যেই কথাগুলো বলছিল, হ্যাঁ, এরা সাজিয়ে দেবে? এরা কে সাজিয়ে দেওয়ার? হ্যাঁ, কে মানবে এদেরকে? হ্যাঁ, এটা কি এদের বাপের জায়গা নাকি যে এরা সাজিয়ে দেবে?
সাজা দিচ্ছে, হ্যাঁ সাজা দিচ্ছে। কে বলেছে, কে অধিকার দিয়েছে ওদের সাজা দেওয়ার? একটা মহিলাকে রাস্তার মধ্যে ফেলে মানে বেত দিয়ে পেটাচ্ছে, হ্যাঁ অত্যাচার করছে, আর বলছে সাজা দিচ্ছি। হ্যাঁ, কে অধিকার দিয়েছে এদের সাজিয়ে দেওয়ার? তো এরা এই রাজ্যটাকে এদের বাপের রাজ্য মনে করেছে, এটা কি বিষয়? আর তৃণমূল এইসব জঙ্গিদের সাপোর্ট করে, এইসব জঙ্গিদের তোষণ করে, এইসব জঙ্গিদের নিয়েই হচ্ছে তৃণমূলের কারবার। এই যে এমএলএটা, এই এমএলএটাও একটা জঙ্গি, আর যে মারছিল গতকাল সেও একটা জঙ্গি, দুটোই জঙ্গি, ঠিক আছে? এগুলোকে যারা সাপোর্ট করেছে সবকটা জঙ্গি, যারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সব জঙ্গি, মজা লুটছিল, সবকটা জঙ্গি ওরা। এই পশ্চিমবঙ্গে পাকিস্তানের রুলস চালানোর চেষ্টা করছে, পাকিস্তানের রুলস চালাচ্ছে, জঙ্গিদের নীতি চালাচ্ছে পশ্চিমবঙ্গে। আর এটা নাকি ওদের রুলস। হ্যাঁ, সব কটাকে তিহারা চালান করা হবে, ধ্বংস করে দেওয়া হবে এদেরকেই। এরা হচ্ছে জঞ্জাল, পশ্চিমবঙ্গের জঞ্জাল এরা, এইসব আতঙ্কবাদীরা, এসব জঙ্গিরা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়, এদেরকে তিহারে চালান করা হবে, ঠিক আছে? এদের অবস্থা খারাপ করে দেওয়া হবে। এরা পশ্চিমবঙ্গে এই সমস্ত রুলস চালাচ্ছে, হ্যাঁ এই সমস্ত সিস্টেম চালাচ্ছে, এইভাবে মানুষের উপর অত্যাচার করছে, বাঙালি হিন্দুদের ওপর অত্যাচার করছে, পশ্চিমবঙ্গবাসীর ওপর অত্যাচার করছে, পাকিস্তানের রুলস চালাচ্ছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, বুঝে নাও, এই তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। আমি বলেছিলাম, দেখো এখন অক্ষরে অক্ষরে সব মিলে যাচ্ছে। এইসব জঙ্গিদের তৃণমূল পুষে রেখেছে তার দলে, আর এরা পশ্চিমবঙ্গে পাকিস্তানের রুলস চালাচ্ছে। বাবু, তৃণমূলকে ধ্বংস করা কতটা দরকার, তৃণমূলকে ধ্বংস করো, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো। পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।